সালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আজ আমরা কৃষক আমাদের জহিরুল ভাইয়ের জমিতে আসছি। উনি হচ্ছে আমরা দেখতে পারতেছি যে পালং শাক এবং মিষ্টি কুমড়া একসাথেই করেছে। আমরা ওনার মুখ থেকে শুনবো আসলে এই যে এই পালং শাক এবং মিষ্টি কুমড়া করার পদ্ধতিটা কিভাবে উনি করেছে এবং এতে লাভবান হবে কিনা সেই বিষয়টা আমরা ওনার কাছ থেকে জানবো।
আমি দুইটা ফসল একসাথে চাষ করছি। এখানে আমি চিন্তা করছি যে লাউটা হইতে মোটামুটি দীর্ঘ টাইম লাগে, আর পালং শাকটা 1 থেকে 1.5 মাসের ভিতরে পালং শাকটা উঠে যাবে। আমি এটা চিন্তা করে দুটা ফসল একসাথে করি এবং ঠিক তাই হচ্ছে। এখন এটার বয়স 1.5 মাস। এখন আমি শাকগুলো অলরেডি উঠানো শুরু করছি, আর উঠানোর পরে আমার ক্ষেতটা পরিষ্কার হয়ে যাবে এবং লাউ গাছগুলো বড় হওয়ার পর্যাপ্ত জায়গা পাবে আর কি।
তার মানে হচ্ছে যে আপনার এই জমিটাতে একবার চাষ দিয়েই আমরা দুটি ফসল পাওয়া সম্ভব, মিষ্টি কুমড়া সাথে হচ্ছে সাথী ফসল হিসাবে এই পালং শাকটা। পালং শাকটা 1.5 মাসের মধ্যে উঠে যাবে, আর এদিকে মিষ্টি কুমড়ার গাছগুলা ছেয়ে যাবে। আর এই সুবাদে যদি এই পালং শাকগুলো না করতেন তাহলে
একই খরচে চাষের খরচ এক, সারও প্রায় এক, এই একই খরচে আমার দুইটা ফসল হচ্ছে। দেখা যায় শাকটা দিয়ে আমার চাষ খরচ এবং বেড়া ওভারঅল ইনভেস্টের খরচটা আমার চলে আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা
আর লাউটা আমার টোটালি, মিষ্টি কুমড়াটা আমার টোটালি আমি লাভের প্রজেক্ট হিসাবে নিচ্ছি আর কি।
আচ্ছা টোটালি হচ্ছে আমার এখান থেকে আমরা যে বিষয়টা অন্য অন্য মানুষের কাছে যে মেসেজটা পৌঁছায় দিতে পারি সেটা হচ্ছে আপনি মিষ্টি কুমড়া হচ্ছে প্রধান ফসল আপনার।
জি,
মিষ্টি কুমড়া এই ফসলটা এখানে চাষ করছেন, আর যে ফাঁকা জায়গাটা আছে, ফাঁকা জায়গাটাতে যদি কিছু না করতেন আগাছা জন্মাইতো, আগাছা নিড়ানি দিতে হইব।
আর এটা জায়গাটা আমার ব্যবহার হইলো, যে জায়গাটা আমার এমনি খালি পড়ে থাকতো এতদিন।
হ্যাঁ, বাকি হ্যাঁ বাকি জায়গাটা আগাছা হলো না। আবার আপনি এই পালং শাক দেওয়াতে 1.5 মাসে আপনি এখান থেকে অতিরিক্ত যে খরচটা, সেই খরচটা উঠে আসতেছে। আর এখানে অতিরিক্ত কোনো সার বা কীটনাশক ব্যবহার করা প্রয়োজন পড়ছে না।
না,
মিষ্টি লাউয়ের জন্য যে সারটা ব্যবহার করছে সেই সারেই এই পালং শাকটা হয়ে গেল। এভাবে যদি আমাদের অন্য কৃষক ভাইয়েরাও তাদের যে প্রধান ফসল যেগুলা ওই মিষ্টি লাউ আছে বা ওই লাউ আছে বা কুমড়া আছে, যেই ফসলগুলা তারা জমিতে চাষ করে,
একই সাথে একাধিক ফসল করা যায়। একটা শর্ট টাইমে যে ফসলটা ওটাতে খরচটা চলে আসলো, আর মূল ফসলটাতে আমার টোটালি লাভের ইয়ে হিসাবে থেকে গেল।
দেখা যায় যে ফাঁকা জায়গাগুলো যদি এই পালং শাক বা লাল শাক বা অন্য অন্য মূলা শাক বা শাক জাতীয় যেগুলো 1-1.5 মাসে উঠে আসে সেগুলো যদি করে তাহলে দেখা যায় এই অতিরিক্ত খরচটা উঠে আসবে এবং সাথে এই প্রধান ফসলটাও হয়ে যাবে। একই ধরনের সার, একই ধরনের কীটনাশক ব্যবহার করে তাদের অতিরিক্ত একটা মুনাফা অর্জন করতে পারবে। সেই প্রযুক্তি যদি আমাদের অন্যান্য কৃষক ভাইয়েরা ব্যবহার করে তাহলে তারা অনেকটা লাভবান হবে। ধন্যবাদ।